ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম পথে পথে অনলাইন শপ থেকে আপনার থ্রি পিসের ডিজাইন নিয়ে। খুবই সুন্দর আড়ং বুটিক্সের থ্রি পিসের ডিজাইন নিয়ে আমরা চলে আসলাম। খুবই সুন্দর, আমি আপনাদের আস্তে আস্তে এখন প্রত্যেকটা ড্রেসই দেখাবো। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস থ্রি পিস। এটার বুকের পোর্শনে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে আর চারটা শো বাটন পেয়ে যাবেন আড়ং বুটিক্সের। এগুলো আফসানের ভিতরে হবে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইডটা সেম টু সেম হবে। আর এগুলো প্রত্যেকটাই সাইজ আছে 36 থেকে নিয়ে 46 বডি পর্যন্ত আমরা সাইজ দিতে পারবো। 36 থেকে নিয়ে 46 বডি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই যে উন্না, একদম পিওর সুতি ওড়না, ওয়াশের নামাজি ওড়না, খুবই বড় ওড়না পাবেন আপনারা। এগুলো পিওর সুতি, এগুলো 100% রং কস গ্যারান্টি পাবেন, 100% রং কস গ্যারান্টি পাবেন। এই যে প্যান্ট, এটা সাইজ হবে 6টা, 36, 38, 40, 42, 44, 46। আর এই যে আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর আরেকটি ডিজাইন। এটার আপনার বুকের পোর্শনে আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এটা আপনি নিচের পোর্শনে খুবই সুন্দর মিরর ওয়ার্কের এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা ব্যাক সাইড এবং front side same to same থাকবে। আফসান শুধু আপনারা গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, তাহলে এগুলো আফসান গ্যারান্টি পাবেন। গরম পানি দিয়ে আফসান ধুলে আপনার নষ্ট হয়ে যাবে। এই যে প্যান্ট এবং উন্না, প্রাইসগুলো থাকবে একদম রিজনেবলের ভিতরে প্রাইস থাকবে। যারা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। খুবই সুন্দর, এটাও আপনার খুবই সুন্দর একটি ড্রেস। এই যে এটার উন্না এবং প্যান্ট, প্রাইস থাকবে একদম রিজনেবলের ভিতরে। আর সাইজ হবে আপনার 36, 38, 40, 42, 44, 46, ছয়টা সাইজ পেয়ে যাবেন। এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, এটা খুবই হিট ডিজাইন। এটা বুকের পোর্শনে আপনার সুন্দর সিকোয়েন্সের কাজের উপরে থাকবে, চারটা শো বাটন পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর নিচের পোর্শনে আপনার একদম ভারী সিকোয়েন্সের কাজের উপরে থাকবে, খুব সুন্দর। ড্রেসগুলো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন, হাতে পেলেই বুঝতে পারবেন যে এটা কীরকম কাপড় আর কীরকম প্রোডাক্ট। আমাদের 100% কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। এটার হাতার পোর্শনে আপনার সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। ব্যাক সাইড এবং front side same to same হবে।
এই যে ব্যাক সাইডটাও সেম টু সেম হবে, আর এই যে ফ্রন্ট সাইডটাও সেম টু সেম হবে। খুবই সুন্দর ড্রেস, এগুলো প্রাইস একদম রিজনেবলের ভিতরে থাকবে। এই যে উন্না আর প্যান্ট পিওর সুতি, একদম পিওর আড়ং বুটিক্সের ভিতরে থাকবে। এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম পার্পেল কালারের ভিতরে। এই কালারটা কিন্তু খুবই জোস, কালারটা খুবই জোস। আপনারা ফোনে কীরকম দেখছেন কিন্তু বাস্তবে খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। আপনারা বাস্তবে হাতে পেলে বুঝতে পারবেন। সুন্দর এমব্রয়ডারি কাজের উপরে থাকবে। এটার সুন্দর একটা ডিজাইন, এটার কাজটাই আপনার সুন্দর এমব্রয়ডারি, ডিজিটাল আপনার এমব্রয়ডারি কাজের উপরে থাকবে। আর আফসান প্রিন্টে থাকবে। শুধু আপনার আফসান প্রিন্ট গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, এটাই আপনাদের অনুরোধ। গরম পানি দিয়ে যত দামি আফসানি হোক না কেন নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর, এটা পার্পেলের উপরে থাকবে। এটা ব্যাক সাইড এবং front side same to same হবে। কাপড়গুলো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা করে। এগুলো প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটগুলো বলে দিব। আর আমাদের দোকান হলো ইস্টার্ন মল্লিকা লেভেল 4 90 91 92 93 নাম্বার দোকান। আপনার পথে পথে অনলাইন শপ। আর হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01858860042, 01858860042। আসসালামু আলাইকুম।